ক্লাবে কেউ নাই মামা আমি মিথ্যা কথা বলবো আপনাকে ক্লাবে তিন চারজন মিলে একটা লোকের বউকে আনতে গেছে আচ্ছা কার বউকে আনতে গেছে সেটা জানো সেটা তো জানি না মামা একটা ছেলের এর কান্না কাটি কইছিল তারই বউকে আনতে গেছে আচ্ছা ছেলেটার নাম কি ফুটু হ্যাঁ ওই হবে ফুটু না গুতু যাহক কি নাম কেন মামা কোনো অসুবিধা হয়েছে তাইলে বলেন আমরা ওরা এলি পারে বলে দেব বলি ছেলেটার সাথে কয়জন গেছে মামা আমার মামা গেছে আর ক্লাবের দুইজন সদস্য গেছে আর সেই ছেলেটা গেছে চারজন গেছে বেশ ঠিক আছে

তুমি ডাকো ভাই তুমি ডাকো আমাকেই ডাকতে হবে ওই জন্যই তো তোমাকে সাথে কই লেখা তুমি ডাকো দিয়ে যা বলবার বলো বেশ ঠিক আছে তোমরা ওই চকির উপরে বসো বেশ বসছি বলছি বাড়িতে কেউ আছেন নাকি জোরে ডাকো মানা ফিস ফিস কই ডাকলে শুনতে পাবে বকছিস কেন তুই বেলা বেলা কই গো কেউ আছো নাকি যদি একটুকু বেরিয়ে আসতে খুব ভালো হইতো কি ব্যাপার কাকে চাই চাই তো এখন আপনাকেই আপনার নামটা জানো কি বাহ খুবই চমৎকার আর মিষ্টি নাম আপনার তো নারিয়া বেগম বিয়াইন তা আপনি যে কাজটা করছেন কাজটা তো অতি খারাপ কাজ দেখো নারিয়া বেগম বৌদি আপনার এই রূপ চেহারা দেখে মনে হচ্ছে আপনি খুব জ্ঞানী গুনে বিটি ছিলেন কিন্তু এই সামান্য জিনিসটা আপনি বুঝতে পারছেন না আপনার এই জামাই আপনার বিটিকে ছাড়া এক মুহূর্ত সে থাকতে পারছে না আর এই রকম সোনার টুকরু জমাইকে আপনি পাইくり লাত মেরে ফেলে দেন শুনুন আমি আপনাদের কাছে কোনো উকালোতি উর বিষয়ে শুনতে চাই না ও জমাই নামে কলঙ্ক ও পুরুষ নামে কলঙ্ক तू আমার বিটিকে রাত 12টার একটা সময় দুই ঘন্টা তিন ঘন্টা থেকে শুমানের মেরেছে তাকে দেখি রাতে ভাত খেতে দেনি বিটি আমার সব বলেছে বিটি আমার এইও বলেছে উর ভাত আরও খাবে না এ কি বলছেন আপনি এত বড় জুলুম করেছে আপনার মেয়ের উপরে আমার কথা যদি বিশ্বাস না হয় ওকে জিজ্ঞেস করে দেখুন কি রে ফুটো এ তো শাশুড়ি কি বলছে

ঠিকই বলিস অভিয়ান তুমি আপনার জমাই একটা আস্ত মাং মুখো ছোঁড়া না হলে যেই ঘরে আপনার মতো সুন্দরী রূপবতী শাশুড়ি আছে সেই ঘরের মেয়েকে কিনা উ মেডিসে ওর মতো গাধা আছে তাহলে আর কি সুন্দর দেখতে আপনি ডাগর ডাগর চোখ আপনার চুলের মধ্যে খোঁপা পরনে লাল শাড়ি আবার অরেঞ্জ কালার ভিসি আর সো বিউটিফুল লাগছে তোমাকে মরে শুধু তুমি বলছো তাই তাও আমার স্বামী আসুক আমি ভেবে দেখব ওর সাথে পাটাবো কি না পাটাবো তারপরে সব কথা আলোচনা হবে ঠিক আছে মাঝখানে যখন আমি আছি না এভরি মাইন্ড তোমার মেয়ে মানে আমার মেয়ে আর আমার মেয়ে যদি কিছু হয় ফটো তাহলে তোর বাঁচা বাঁচি দুর্ভসারে আপনি আমার আব্বার মতো আপনি যা বলবেন তাই হবে আপনার কথা চুল ভরে এদিক ওদিক হবে না আব্বা জান চুপ শালা খানকি ছেলে কি হরে শালা আমার ছেলে হলি তুই এই কাজ করতে পারতিস শালা বৈদ্য আমার বিয়ান কত সুন্দর বে যেমন রূপ তার তেমন গুণ তার তেমন মুখের ভাষা তাইলে তার মেয়ে কত সুন্দর হবে সেটা আমি বুঝতে পারছি না আমি আমার দায়িত্বে মেয়েটাকে এখান থেকে নিয়ে যাব তোর হাতে তুলি দেবো মেয়ে যদি বিন্দু পরিমাণ কোনো খাই হয় তোর হাত পা কেটে তোকে আমি গাছে ঝুলিয়ে রাখবো বলে রাখলাম তোকে আমি যা বলার বলে দিয়েছি তুমি শুধু আমার দায়িত্বে মেয়েটাকে পাঠাবে ঠিক আছে তোমার স্বামীকে একটু বুঝিয়ে পারি বলে ঠিক আছে বেশ ঠিক আছে তাই হবে তোমরা বসো আমি তোমাদের জন্য চা নাস্তা পানি করে নিয়ে আসি বেশ ঠিক আছে যাও নারিয়া বেগম আজকালকার দিনে অনেক আনস্টেবল এবং রুলস রেগুলেশন চলে এসছে কিন্তু একটা জিনিস কোনোদিনও চেঞ্জ হয় না ফোর্সের জন্য ভালোবাসা এবং নিজের টিমকে সাপোর্ট করা সব সময় স্পেশাল লাগে আর এই কাজটা তোমরা এমন ভাবে করতে পারো যেটা তোমাদের এক্সাইটমেন্ট দেবে রিসেন্টলি আমি একটা প্ল্যাটফর্ম পেয়েছি ক্রিকেট ফুটবল টেনিসের মতো ফোর্স তোমরা ফলো করতে পারো আর এখানে লাইভ ম্যাচ চলাকালীন তুমি নিজের টিমকে সাপোর্টের সাথে তার সঙ্গে সঙ্গে এই তো আপনার দোষ কালু ভাই আমি কি বলেছিলাম ক্লাবে যে আমি মেয়েটাকে মেয়ের মাকে পানির মতো বুঝিয়ে নিয়ে আসবো বলেছিলাম কি বলছিলাম না হ্যাঁ তা তো বলেছিলে কিন্তু এখন তো দেখি তোমার ওই শাশুড়ির সাথে মানুষকে না পটাইলে কোনো কাজ হয় না বুঝলি

আমি কখনো কোনো দিনও ভাববো না কি তোমার বিয়ে হয়েছিল আমি আজও জানি তুমি আই বড় মেয়ে কালকেও জানবো তুমি আই বড় মেয়ে সত্যি হ্যাঁ গো আমার মাংস শোনা সত্যি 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 কত স্বপ্ন তোমাকে নিয়ে জানো আমার কত বলো আমার এই কুঁড়ে ঘরে তুমি আমার বউ হয়ে দুই পায়ে নুপুর পরে ঘরের ভিতরে ঝুমুক ঝুমুক করে তুমি হাঁটবে আর আমি তোমার পেছন দিয়ে জড়িয়ে ধরে তোমায় আদর করব সত্যি বলি তুমি আমায় এত ভালোবাসো